আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন open the eyes YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা। আপনারা শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানান। আজকে আপনাদের জন্য, যারা মুসলিম বিশ্বের খবরের প্রত্যাশায় থাকেন তাদের জন্য একটা বিশাল খুশির খবর আছে। বিশাল, বিশাল মানে বিশাল খুশির খবর আছে। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের নাম কি যদি এই প্রশ্ন করা হয়, 99% মানুষ বলবে নিউক্লিয়ার বোমা, অর্থাৎ অ্যাটম বোমা। যে নিউক্লিয়ার বা অ্যাটম বোমা ইরান তৈরি করতে চাইছে দীর্ঘ কয়েক যুগ ধরে, আর সেই ইরানের অ্যাটম বোমা যাতে তৈরি করতে না পারে সেজন্য ইসরায়েল এবং তার মিত্ররা লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে, বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার খরচ করে সেগুলোকে ধ্বংস করার চেষ্টা করে। সাম্প্রতিক সময় আমরা দেখলাম ইরানে নিউক্লিয়ার বোমা তৈরি করে ফেলতে পারে এ আশঙ্কায় আমেরিকা এবং ইসরায়েল অ্যাটাক করেছে এবং ইসরায়েল এর জন্য ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ক্ষতি করেছে। একদিকে ইরানের পাল্টা আক্রমণে, অন্যদিকে ইরানে আক্রমণ করতে গিয়ে। তার মানে নিউক্লিয়ার নিয়ে পুরো পৃথিবী সবচেয়ে বড় টেনশনে থাকে, এটাই তো প্রমাণিত। পৃথিবীর একমাত্র মুসলিম দেশ পাকিস্তান, যার কাছে নিউক্লিয়ার আছে, নিউক্লিয়ার বোমা আছে, আর কারো কাছে নেই, এটি আমরা সবাই জানি। আর সেটার মালিক হতে চাইছে ইরান। যদিও ইরান বলছে তারা এটা বানাবে না, তারা শুধু শান্তিপূর্ণ পাওয়ার প্ল্যান্ট তৈরি করতে চায়। কিন্তু এর চেয়ে ভয়াবহ অস্ত্রের নাম যদি বলি আছে, বা সেইটা যদি কোনো মুসলিম দেশের হাতে আছে বলি, তাহলে কেমন লাগবে বিষয়টা আপনাদের কাছে? জি, পৃথিবীর অন্যতম আরেকটি মুসলিম দেশ তুরস্ক এবার তৈরি করলো গাজাব নামে একটি বিশ্বকে চমকে দেওয়ার, কি বলবো, অ্যাটম বোমার চেয়ে শক্তিশালী বোমা। এই পেলোডটি তুরস্ক পরীক্ষা চালালো।
আজকে এটা নিয়ে আমি ডিটেল বলবো, আপনাদেরকে সেটার ছবিও দেখাবো, সঙ্গে সঙ্গে ভিডিও দেখাবো কি জিনিস তুরস্ক তৈরি করলো। সংক্ষিপ্ত এই লাইভটি খুব লম্বা করবো না, সকালবেলা আপনারা সবাই হয়তো বা অনেকে অফিসে যাবেন, কলেজে যাবেন, ভার্সিটিতে যাবেন, প্রত্যেকের কাজ আছে। তো দিনের শুরুটা আপনাদের ভালো লাগার মতো কিছু খবর দিয়ে শুরু করতে চাইছি। তো যে বিষয়টি নিয়ে কথা বলছি এটার নাম হলো গাজাব পেলোড। এটা তুরস্ক তৈরি করেছে। এটা এমন একটি শক্তিশালী বোমা, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, যে এটা এতটা ভয়ঙ্কর বা এত শক্তিশালী যেটা একটু চোখে না দেখলে বুঝবেন না। প্রায় 3000 সেন্টিগ্রেড, 3000 সেন্টিগ্রেড, এটা কি বলবো, এটার হিট ওয়েভ তৈরি হয়। তার মানে কল্পনা করেন, যেই আমরা সাম্প্রতিক সময়ে দেখলাম যে বাংলাদেশে একটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে। আমাকে কয়েকজন বলেছিলেন যে 200 থেকে 250 সেলসিয়াস এটার মানে এটার পেছন থেকে এই ফাইটার জেটে যখন ওড়ে, এটার পেছনে 10-15 মিটারের পেছনে যদি আপনি দাঁড়ান, 200 থেকে 250 সেলসিয়াস তাপ এটা ছড়ে পেছন থেকে। আর এই সেই তাপে এবং আগুনে আমরা দেখলাম যে উত্তরার সেই স্কুলটি মাইলস্টোনে কতগুলো শিশু মারা গেছে, ভয়ঙ্করভাবে কয়লা হয়ে গেছে। আর তুরস্ক যেটি তৈরি করেছে আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি 3000 সেন্টিগ্রেড তাপ তৈরি করে এবং এটার ওজন প্রায় 1000 কেজি। 1000 কেজি এই গাজাব যেই কি বলবো মিসাইল বা বোমাটির কথা বলছি, এটি আপনি কোনো একটি জেটে F-16, F-35 যুদ্ধ বিমানে চাপিয়ে পৃথিবীর যে কোনো দেশে যদি এটা আপনি ছুড়ে মারেন, হিট করেন, 1 কিলোমিটার, পুরো 1 কিলোমিটার, 1 কিলোমিটার জায়গাটা কল্পনা করেন, একটা যদি ছোড়া হয় 1 কিলোমিটার জায়গা কিছু থাকবে না। আপনারা দেখছেন ভিডিওতে যে এটা 1 কিলোমিটার অঞ্চল পুরোটাই সাফা করে ফেলবে। এটা পরীক্ষা চালানোর যে ভিডিওটা আপনারা দেখছেন, তো এই গাজাব মিসাইল বা বোমাটি 5 থেকে 6 সেকেন্ডের মধ্যে যে অঞ্চলে এটাকে হিট করা হয় সেই পুরো অঞ্চলটাকে একদম মানে বাতাসের মতো, ধুলোর মতো উড়িয়ে দেবে। বলা হচ্ছে 10,000 টুকরো স্প্লিন্টার বা ভেতর থেকে বিভিন্ন ভয়ঙ্কর ধাতব এটা বিস্ফোরিত হবে। এবং ধরেন একটা উদাহরণ দিয়ে বলি, এটা যদি দখলদার দেশটির কোন একটি শহরে মারে, ইদলিবে মারে কিংবা তেল আবিবে মারে কিংবা এটা হাইফাতে মারে অথবা ডিমোনাতে মারে, ধরেন দখলদারদের যেই পারমাণবিক প্রযুক্তিগুলো ডিমোনাতে আছে, তুরস্ক যদি ডিমোনাতে এরকম একটা ছোড়ে, পুরো দখলদারদের যত নিউক্লিয়ার বোমাগুলো আছে সবগুলো একসাথে বিস্ফোরিত হয়ে ধ্বংস হয়ে যাবে সব। মানে একটা দিয়ে দখলদারদের সকল অহংকারকে চূর্ণ করে দেয়া যাবে। এবং এটা এত বেশি শক ওয়েভ এবং হিট তৈরি করে, স্টিল বলেন, লোহা বলেন, কোনো ধাতব পদার্থ যদি থাকে সেটাকেও গলিয়ে ফেলবে পানির মতো। ধরেন ইরানের নাতাঞ্জ, ইস্পাহান এবং ফোর্দো যে পারমাণবিক প্রকল্পগুলো ধ্বংস করার জন্য আমেরিকা, তারা কি করলো, সেখানে বাংকার বাস্টার বোমা মেরেছে। সেই বাংকার বাস্টার বোমায় আমরা দেখছি কি B-2 bombers ব্যবহার করেছে আমেরিকা। তারপরও আমেরিকা সেই বাংকার বাস্টার বোমা ইরানের সেই নিউক্লিয়ার প্রজেক্ট পর্যন্ত পৌঁছতে পারেনি। বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বাংকার বাস্টার আমেরিকার এই বোমাটি ছিল। কিন্তু তুরস্কের এই গাজাব এটি ছোড়া হলে উপরিভাগ ধ্বংস হবে এবং মাটির ভেতরে ঢুকে এটা ব্যাপক ধ্বংসলীলা চালাবে। বুঝতে পারছেন তো? এই বিষয়টি এখন পুরো গাজা তো না, দখলদার আমেরিকা সহ তুরস্কের শত্রুদের ঘুম নষ্ট করে ফেলেছে। আন্তর্জাতিক জার্নালগুলো বলছে তুরস্ক নন নিউক্লিয়ার, এটা কিন্তু নিউক্লিয়ার না, এটা নন নিউক্লিয়ার, অর্থাৎ তুরস্ক নিউক্লিয়ার কোনো বোমা তৈরি না করে নন নিউক্লিয়ার এই বোমাটি তৈরি করেছে বা এই মিসাইলটি তৈরি করেছে। ধরেন এটা বোমাই বলি, বোমাটা তৈরি করেছে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে এখন পিকচারে দেখতে পাচ্ছেন ঠিক এই সাইজের একটা মিসাইল টাইপের এই বোমাটি। তো এটা নন নিউক্লিয়ার। ধরেন তুরস্ক এই বিষয়টি হঠাৎ করে জাতির সামনে আনলো কেন, বা তুরস্কের এই উদ্দেশ্যটা হঠাৎ করে এটা কেন তারা দেখাচ্ছে পৃথিবীকে? প্রথম কথা হলো, ইসরায়েল সাম্প্রতিক সময় বারবারই তুরস্ককে হুমকি দিচ্ছে, বলছে যে তুরস্ক আপনারা তো শুনতে পাচ্ছেন ক্লিয়ার না? তো বলা হচ্ছে যে তুরস্ক গাজার পর, ইরানের পর তুরস্ক হবে দখলদারদের টার্গেট, এটা কিন্তু বারবারই বলছে। আর তুরস্ক বলছে আমি তোমার জন্য অপেক্ষা করছি মিস্টার নেতানিয়াহু, তুমি আসো, তুমি আমার দেশে আক্রমণ করবে F-35 এবং F-16 তোমার কাছে আছে এগুলো দিয়ে, আর তোমার F-35 এবং F-16 কে ছাতুর মতো উড়িয়ে দেওয়ার জন্য আমি ভিন্ন কিছু বানিয়ে রেখেছি, আসো। যদি মুসলিম দেশগুলোর মধ্যে প্রশ্ন করা হয় সবচেয়ে আধুনিক অস্ত্র কার কাছে, নাম্বার ওয়ান কিন্তু তুরস্ক, আধুনিক। এখন যদি বলেন যে পারমাণবিক, পাকিস্তান, যদি বলেন ক্ষেপণাস্ত্র, মিসাইল, ইরান, কিন্তু সকল কিছু মিলে বেস্ট তুরস্ক। তুরস্কর কাছে আধুনিক মিসাইল আছে, তুরস্কর কাছে ফাইটার জেট আছে, তুরস্কের কাছে বিশ্ববিখ্যাত ড্রোন আছে, যে ড্রোন দিয়ে তুরস্ক লাস্ট 5টা যুদ্ধে বিজয় পেয়েছে। রাশিয়া এখন পর্যন্ত ইউক্রেনেই বিজয় পায় নাই। এত বড় দেশ রাশিয়া, যারা এখন পর্যন্ত ইউক্রেনের সাথে পেরে ওঠেনি, কিন্তু তুরস্ক আজারবাইজান, সিরিয়া এবং ইরাক, তুরস্ক লিবিয়া, কয়টা ফ্রন্টের কথা বলবো, প্রত্যেকটা ফ্রন্টে তুরস্ক বিজয় পেয়েছে তার এই ড্রোন এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। তো বলা হয় মুসলিম বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্রের মালিক হলো তুরস্ক। তো তুরস্ক এবার এই তার গাজাব, দেখেন গাজার নামের সাথে মিলিয়ে গাজাব যে বিষয়টা তৈরি করলো, আমেরিকা এবং ইসরায়েলের ঘুম হারাম হয়ে গেছে। কারণ নেতানিয়াহু তুরস্কের বিরুদ্ধে একটা বড় যুদ্ধ ছড়িয়ে দেওয়ার জন্য যে পরিকল্পনা করছিল, তুরস্কের এই গাজাব দেখে তাদের মাথা নষ্ট হয়ে গেছে, তাদের উপর গজব পড়ে গেছে। এবং বলা হচ্ছে যে যদি তুরস্ক চায়, তুরস্ক থেকে 1-1.5 ঘন্টার পথ ইসরায়েল, তুরস্ক যদি চিন্তা করে বা তুরস্কের সাথে যদি এই মুহূর্তে গাজা ইসরায়েলের যুদ্ধটা লেগে যায়, তুরস্কের কাছে F-16 আছে, তুরস্ক এটাকে ব্যবহার করবে। তুরস্কের কাছে ড্রোন আছে, তুরস্কের ড্রোন ব্যবহার করবে। জাস্ট ইসরায়েলের কয়েকটা টার্গেট এটা ছুড়ে দেবে। একটা ছাড়বে ধরেন ডিমোনা, যেখানে পারমাণবিক বোমাগুলো রাখা আছে, একটা, শুধু একটা। ধরেন একটা ছাড়বে বেনগোরিয়ান, তাদের সবচেয়ে বড় বিমানবন্দর।
তাদের যেখান থেকে F-16 বা F-35 যুদ্ধ বিমানকে ফ্লাই করা হয় নেভাত্তাম, সেখানে ছাড়া হলে ধরেন একটা বা দুইটা, একটাই ধরেন, জাস্ট তুরস্ক তার ড্রোন দিয়ে যদি পাঁচটা দখলদার দেশটির পাঁচটি টার্গেটে শুধু ছেড়ে দিয়ে আসে, আর কিছু থাকবে না, বাতাসের সাথে সব মিশে যাবে। তো তুরস্ক এমন একটি প্রযুক্তির বোমা পৃথিবীকে দেখালো যেটি দিয়ে তুরস্ক শত্রুকে এখন বধ করে ফেলবে। এখন নেতানিয়াহুর ঘুম হারাম হয়ে গেছে। এটা কি দেখলাম? কারণ সিরিয়া ইস্যুতে ইসরায়েলের সাথে তুরস্কের যে কোনো সময় লেগে যাবে, যে কোনো সময় লেগে যাবে, লাগছে কিন্তু নেপথ্যে। সাম্প্রতিক আমরা কয়েকবার দেখেছি ইসরায়েলের যুদ্ধ বিমান এসে সিরিয়াতে অ্যাটাক করেছে। আবার এমনও দেখেছি সিরিয়াতে অ্যাটাক করতে এসেছে কিন্তু তুর্কি বিমানের তাড়া খেয়ে পালিয়ে গেছে। তুরস্ক আকাশে জ্যামিং পদ্ধতি দিয়ে ইসরায়েলের জিপিএস কে লক করে দিয়েছে। এরপর সিগন্যাল পাঠিয়েছে যে তুমি সেকেন্ডের মধ্যে পালাও, নতুবা আমি মিসাইল ছুটছি আমার ড্রোন থেকে বা যুদ্ধ বিমান থেকে। তুরস্ক সিরিয়ার আকাশ থেকে লেজ গুটিয়ে, সিরিয়ার আকাশ থেকে লেজ গুটিয়ে দখলদাররা পালিয়ে গেছে তুরস্কের ভয়। আপনারা দেখেছেন মাস দেড় দুয়েক আগের ঘটনা। তো এবার তুরস্ক তার এই দুর্দান্ত ভয়ঙ্কর বোমাটিকে বিশ্বের কাছে হাজির করেছে। আবারও যারা এই মুহূর্তে সংযুক্ত হয়েছে তাদেরকে দেখাই। এটি একটি জায়গায় এই বোমাটি ছোড়ার পর আপনারা দেখেন তুলোর মতো উড়ে যাচ্ছে সেই অঞ্চলের একটি জায়গা শুধু না, ভয়ঙ্করভাবে প্রচুর জায়গা জুড়ে এটা বিস্তৃত হয় এবং তার এটা শক ওয়েভ এবং হিট ওয়েভ পুরো জায়গাটিকে 1 কিলোমিটারের মতো জায়গাকে পুরো গলিয়ে ফেলবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। তো এই মুহূর্তে আমেরিকা বলেন, ইসরায়েল বলেন বা তুরস্কের শত্রু গ্রিস বলেন, তাদের প্রত্যেকের ঘুম নষ্ট হয়ে গেছে। এটা কি নিয়ে আসলো তুরস্ক? কারণ পৃথিবীর যে কোনো বোম আপনি যদি হিসেব করেন, একটা সীমিত অঞ্চলে এটা ক্ষতি করতে পারে, কিন্তু 1 কিলোমিটারের মতো জায়গা, একেবারে ছোট না, 1 কিলোমিটারের মতো জায়গা এটা এত ভয়ঙ্করভাবে মানে অ্যাটাক করতে পারবে, ধ্বংস করতে পারবে, যেটা পৃথিবীর অন্যান্য বোমের পক্ষে বা বোমার পক্ষে সেটা সম্ভব না। তো এখন তুরস্কের সঙ্গে এটা কিন্তু মূলত Erdogan এর দেশ এনেছে ইসরায়েলকে টার্গেট করে, এবং এটাকে বলাই হচ্ছে যে এটা মূল ভয়টা এখন ইসরায়েলের জন্য, কারণ এটা দেখানোই হয়েছে ইসরায়েলকে, কারণ ইসরায়েলের নেক্সট টার্গেট তুরস্ক। আর তুরস্ক তাই হঠাৎ করে এই চমকটি দেখালো। এর আগে টাইফুন দেখিয়েছে, মাসখানি হয়নি, 10-12 দিনের মধ্যেই তার সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল 800 কিলোমিটার দূরে গিয়ে হিট করতে পারে, সেটা দেখালো তুরস্ক। এরপর দেখালো এটি। এখন এই বিষয়টি নিয়ে বড় বড় গণমাধ্যমগুলো বলছে যে আমেরিকার মতো দেশ বা ন্যাটো, যেহেতু তুরস্ক ন্যাটোভুক্ত দেশ, তুরস্কের বাকি শত্রুগুলো তুরস্ককে এখন তসলিম করতে, মাথা নিচু করে সেলুট করতে বাধ্য হবে। খুব অবাক লাগে, 54 বছর একটা দেশ স্বাধীন হলো, নাম বাংলাদেশ, যার কাছে দুটো ধ্বজভঙ্গ যুদ্ধ বিমান ছাড়া আর কিছু নেই। আমাদের দেশ বাংলাদেশ, যাদের প্রতিটি ঘরে রাজনীতিক জন্ম নেয় কিন্তু কোনো বিজ্ঞানী জন্ম নেয়। আজকে ইরানের দিকে তাকান, পুরো পৃথিবীর সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছে স্যাংশন দিয়ে আমেরিকা। ইরান তার বিজ্ঞানীদের দিয়ে ঘরের মধ্যেই ড্রোন বানাচ্ছে, মিসাইল বানাচ্ছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র বানাচ্ছে শত্রুকে দমনে। আপনারা দেখেছেন এত এত পরমাণু বিজ্ঞানীকে হত্যার পরও ইরান তার নিউক্লিয়ার প্রজেক্টের কাজ বন্ধ করে। আর আমাদের ঘরে, প্রতিটি ঘরে জন্ম নেয় রাজনীতিক, আমাদের ঘরে জন্ম নেয় নয়নদের মতো স্লোগান মাস্টার, মুখটাকে বাদরের মতো করে জিবা বের করে করে। আমাদের প্রতিটি ঘরে জন্ম নেয় চাঁদাবাজ, কার পকেট থেকে জোর করে টাকা নেওয়া যায়। আর আমাদের ঘরে যেসব টুকটাক বিজ্ঞানীরা জন্ম নেয়, তারা এই চাঁদাবাজের দেশে, এই দুর্নীতির দেশে, এই কুরাজনীতির দেশ থেকে পালিয়ে ওয়েস্টার্ন কান্ট্রিতে চলে যায়। খুব দুঃখের সাথে বলি, আমার নিজের বোনের একটা ছেলে আছে, সে প্রকৌশল বিশ্ববিদ্যালয় তার ডিপার্টমেন্টে ফার্স্ট, তাকে আমেরিকা অফার করে নিয়ে যাচ্ছে। তাকে আমি বললাম যে এত কষ্ট করে পড়াশোনা করছিস, দেশের জন্য কিছু কর। আমাকে বলে, মামা দেশের জন্য কি করব? সে সাম্প্রতিক চাঁদাবাজদের যে সন্ত্রাসীগুলো তার হাতে আহত হয়েছিল একটা প্রতিবাদ করতে গিয়ে, তো বলছে মামা এখানে জীবনের তো নিরাপত্তা নেই, যে দেশে জীবনের নিরাপত্তা নেই সে দেশে মেধার কি মূল্যায়ন আছে বলেন? এদেশে বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েটে যারা আছে ভালো ভালো ছাত্ররা, তারা কিছু করতে পেরেছে? তাদের কিছু করতে দেয়া হয়? আপনি যত মেধাবী ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, আপনাকে ওই মেট্রিক পাস, ইন্টার পাস, মন্ত্রীর সিগনেচারের জন্য দাঁড়িয়ে থাকতে হবে, তার পিছনে হাঁটতে হবে। এই দেশের জন্য কি করবেন? অনেকে থেকে গেছে দেশে, যারা থেকেছে তারা মাসুল দিয়েছে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। দুটো বিষয় এখান থেকে ক্লিয়ার। একটা হলো, আপনি যদি এই দেশে নাই থাকেন দেশের জন্য কি করবেন? আরেকটা কথা, আপনি যদি দেশের মেধাবীদের রাখতেই হয়, মেধার মূল্যায়ন করতে হবে, গবেষণার জন্য ক্ষেত্র রাখতে হবে। এদেশে রাজনীতির জন্য অনেক গবেষণা হয়, এদেশে রাজনীতিবিদরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা না, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে, কিন্তু এই দেশে কোনো গবেষণা কেন্দ্র আছে সেই অর্থে আমাদের ছেলেরা ড্রোন বানাবে, যুদ্ধ বিমান বানাবে, সেই প্রযুক্তি ব্যবহারের কোনো গবেষণা কেন্দ্র আছে? কেউ বুকে হাত দিয়ে বলেন তো। বুয়েটের ভিসি হবেন কে? রাজনীতি করতে হবে। বুয়েটের নিয়োগ পাবেন কে? কোনো দলের রাজনীতি করতে হবে। আর যে রাজনীতি করবেন সে কি মেধাবী লোক হতে পারে এই বাংলাদেশে? বিশেষ করে খুব দুঃখজনক বিষয়টা হলো যে প্রতিটি ঘরে রাজনীতিবিদ, রাজনীতিক জন্ম নেবে এবং উঠে একদল আরেক দলকে গালাগাল করবে, এই দলের ওই দলের বাপ মা তুলে নেতাকে তুলে গালাগাল দিতে হবে, স্লোগানে সবচেয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিতে হবে, সেই নেতা হবে। সবচেয়ে বেশি বাজে কথা যে বলতে পারবে, মিথ্যা কথা যে বলতে পারবে, সেই বড় নেতা হবে। দেখেন বিএনপি, আওয়ামী লীগ, তাকায় দেখেন ভিতরের দিকে, সবচেয়ে কুরুচিপূর্ণ কথা বলে ফজু পাগলা ঠিকই আছে, রুমিন ফারহানা ঠিকই আছে, আছে না? তাদের কিচ্ছু হবে না। খেয়াল করেন, আওয়ামী লীগের সবচেয়ে বাজে কথা ওবায়দুল কাদের, হাসান মাহমুদরা বলেছে, তাদের কিন্তু কোনো সমস্যা হয়নি, তাদেরকে ছোট থেকে বড় বড় পদ দেওয়া হয়েছে। সেই দেশে মেধাবীরা টিকবে। আজকে তুরস্ক, ইরান বিশ্বকে চমকে দিচ্ছে নতুন নতুন উদ্ভাবনে। বাংলাদেশের একটি উদ্ভাবনের জায়গা আছে যেটা বাংলাদেশ চমকে দিতে পারে? মিথ্যা, কুরাজনীতি, হত্যা, ধর্ষণ, খুন, চাঁদাবাজি ছাড়া। আমার মনে হয় সময় এসছে আমাদের সরকারের চাঁদাবাজদের এই কৃতিত্বের জন্য তাদেরকে নোবেল দেওয়া, তাদেরকে অস্কার দেওয়ার ব্যবস্থা করা এবং তাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট করা দ্রুত এদেরকে, কারণ এটা তো একটা গর্বের বিষয়। আমাদের দেশ থেকে পলিটিশিয়ানদের বিদেশে এখন পাঠানো উচিত, যাতে পুরো পৃথিবীতে এরা আলো ছড়াতে পারে, কারণ এদের আলোতে আমাদের দেশটাই অন্ধকার হয়ে গেছে, এত বেশি আলো। দর্শক, শেষ একটি বাক্য দিয়ে ভিডিওটা শেষ করতে চাই। আমাদের দেশে সোনার ছেলেদের জন্ম হয়, কিন্তু যে সোনার ছেলেরা জন্ম নেয় আমাদের দেশের অন্য সোনার ছেলেরা তাদেরকে লোহাতে পরিণত করে। অর্থাৎ আমাদের অশিক্ষিত রাজনীতিকদের পেছনে আমাদের মেধাবীদের হাঁটতে হয়, নতুবা পদ পদবি মানে চাকরি, চেয়ার, গুরুত্বপূর্ণ জায়গা এগুলো তারা পায় না। আমাদের দেশের মেধাবী ডাক্তারদেরকে একটা অশিক্ষিত রাজনীতিকের পেছনে দাঁড়াতে হয়। অতএব আগামী দিনে আমাদেরকে একটা শপথ নিতে হবে, কোনো মূর্খ, অশিক্ষিত, চাঁদাবাজ, লুটপাটকারী, দুর্নীতিবাজ কোন নেতাকে আমরা ভোট দেব না। এই দেশকে এগিয়ে নিতে হলে, প্রথম কথা, এই দেশকে এগিয়ে নিতে হলে, বিশ্ব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে আমাদের মেধাবীদের আমাদের দেশেই রাখতে হবে। ভারত এগিয়ে গেছে, পাকিস্তান এগিয়ে গেছে। পাকিস্তান যে থান্ডার যুদ্ধ বিমান তৈরি করছে চীনের সাথে, পাকিস্তান অনেক গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট পাকিস্তানের আছে, তারা চীনের সাথে কোলাবোরেশন করছে। আমাদের কিছু নাই, কিচ্ছু নাই, আমাদের কিচ্ছু নাই, বিশ্বের দরবারে হাজির করার মতো কিচ্ছু নেই। আমাদের যে কিচ্ছু নাই, এই লজ্জাটা মুছতে হলে আমাদের রাজনীতির পরিবর্তন আনতে হবে, কারণ এই দেশটাকে ধ্বংস করছেই রাজনীতি। এই দেখেন, একটা বিপ্লবের পর সরকার বসেছে, এত মানুষের কান্না, এত মায়ের বুক খালি করে যারা বসছেন উপদেষ্টা পদে, সে ছাত্র হোক আর যারাই হোক, প্রত্যেকটা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে। চ্যালেঞ্জ দিয়ে বললাম, খুব শিগগিরই এগুলো বেরোতে শুরু করবে। প্রত্যেকটা উপদেষ্টা শত না হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এদের অর্থ আমেরিকা, কানাডা, তুরস্কে যায়। অনেক সোর্স আমাদের এই খবরগুলো দিচ্ছে। তার মানে এত মায়ের বুক খালি করা একটা আন্দোলনের পর যারা ক্ষমতায় বসছেন তারা লুটপাট করতে ছাড়েননি। তার মানে এই দেশের রাজনীতি পুরোটাই শেষ হয়ে গেছে। কি করতে হবে এখন? এই সকল নষ্ট রাজনীতিকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হলে একটা পরিচ্ছন্ন জাতি তৈরি করতে হবে। রাজনীতিতে নতুন ডাইমেনশন আনতে হলে এমন একটি বিপ্লবের প্রয়োজন যেখানে ইমানদার, সৎ, আল্লাহ ভীরু ব্যক্তিরাই হবে আমাদের দেশের নেতা। এটা আপনারাই খুঁজে বের করবেন। কোন মিথ্যাবাদীকে, দুর্নীতিবাজকে, চাঁদাবাজকে যদি আপনারা নেতা বানান, হয়তো তার পকেট থেকে আপনি 100 টাকা পাবেন, দিন শেষে হিসেব করে দেখবেন যে আপনার 1000 টাকার ভাগ্য নষ্ট করে তার পকেটে ঢুকে গেছে। আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।